বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের ইউটিউবের মধ্যে বিকাশ নাম্বার দেওয়া আছে আমাদের, এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন এবং এর ব্যতীত কোনো দুই নাম্বারই করার চেষ্টা করবেন না। আমাকে ফাঁকি দিয়ে আমাদের কর্মচারীর সাথে মিলিতভাবে আপনি কিছু করবেন, নিজের দ্বারা নিজে খাবেন, তাদেরকেও ধরে খাওয়াবেন। কিন্তু আমি কাউকে রেহাই করি না, জীবনে আমি করছিও না, করবো না। দেশ গ্রামও যত আছে, হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার যত আছে, আমার পিঠা খাইছেন এমন কোনো লোক নাই। দুই নম্বরে করলে আমার মায়ের খাইতে হবে। দুই নম্বরে যারা করছে গ্রামে, আমার মায়ের খাইছেন এমন কোনো লোক নাই। কত চেয়ারম্যান পিঠে বান্ধা রাখছি 3 দিন 4 দিন পর্যন্ত, পরে পুরো ইউনিয়ন 6 গ্রামে মিলিত হইয়া তারপরে মাপ টাপ হইয়া তারপর ছোটাই নিচ্ছে। কারণ আমি অন্যায় কোনো কাজ করি না, লিগেলভাবে আছি। যারা দুই নম্বরই করে তাদেরকে আমি রেহাই করি না। কাজে আপনারা এই ভুল কেউ করবেন না। সততার সাথে আমি যেমন কাজ করি, আপনারা সততার সাথে কাজ করার চেষ্টা করবেন, সৎভাবে কাজ করার চেষ্টা করবেন, কোনো দুই নম্বরই করার চেষ্টা করবেন না, ডাইন বাঁয়ের দিকে তাকাবেন না। সরল সোজা মানুষ আমি, সরল সোজাভাবে কাজ করে যাবেন। কারো মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না, কারো ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন না। যখন আমরা দুই পক্ষ পছন্দ হবে তখন আমি আপনাদেরকে ঠিকানা দিব যে যান এখন যে খোঁজখবর নেন। যেহেতু দুই পক্ষে পছন্দ হয়ে গেছে, এখন যে ঠিকানা নেন, সব কিছু নেন, মোবাইল নাম্বার নেন। আগে মোবাইল নাম্বার নেওয়ার কেউ চেষ্টা করবেন না। এই বলে আমি শেষ করছি। আজকে আমাদের ইউটিউবের মধ্যে গতকালকে আমরা দিচ্ছি 13তম পর্ব,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের 14তম পর্ব আরম্ভ হবে। প্রথম যে মেয়েটার কথা বলছি, সিলেট বাড়ি মেয়েটা এমএসসি পাস করেছেন। মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে। মেয়েটা 72-এ জন্ম, মেয়েটার জন্ম 72-এ, মেয়েটা বয়স হয়ে গেছে 45 বছর। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান দরকার নাই। আপনার 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। সে তার আপন ছেলে আপন মেয়ে মনে করিয়া সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। ছেলে মেয়েদেরকে নিজের ছেলে মেয়ে বলে মানুষ করে নেবেন ইনশাল্লাহ। দুই নম্বরে কোনো পাবেন না, মেয়ের সাথে কোনো উগ্র মেজাজি নাই, শান্ত মেজাজির মেয়ে। এটা সিলেটের মেয়ের এমনি ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, মেয়েটা দেখতে ভালো, মেয়েটা শেরপুরের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট। যখন দেখবেন শান্তশিষ্ট মেয়ে, এদের উপরে রহমত থাকে আল্লাহর, এবং তাদের উপর বরকত থাকে, খাওয়া দাওয়ার মধ্যে বরকত থাকে, এবং তাদের আল্লাহর তরফ থেকে তাদের উপর রহমত থাকে। কারণ তারা শান্ত মিজাজ, তাদের কোনো উগ্র মিজাজি নাই, কোনো কিছু নাই। ভদ্রভাবে তারা চলাফেরা করবে। স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবার জন্য বলতে হবে না, অত্যন্ত শান্তশিষ্ট ফ্যামিলি। আমাদের বন্ধ মিডিয়াতে শুধু ভালো মেয়ে পাবেন, খারাপ মেয়ে ভুলও পাবেন না। খারাপ মেয়েরা আমাদের এখানে আসলে আমরা বুঝতে পারি কোনটা খারাপ, তাদের সাথে ওই খারাপটাই দিতে হয়, পাগলের সাথে পাগলই দিতে হয়। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা। যেমন চেহারা এমন ভদ্রনম্র, মেয়েরা চেহারা অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়ে।
একটা মেয়ে দেখবেন যে অনেক কালো, তার চেহারা যদি ভালো হয়, ফেস কাটিং যদি ভালো হয়, সুন্দর ফেল করে ফেলে, সুন্দর এর সাথে কিছুই আসবে না। কাজে আপনারা দেখবেন ফেস কাটিং ভালো হলে মেয়ে অবশ্যই ভালো হবে, এই জিনিসটা খেয়াল করবেন। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, ভালো মেয়ে। তারপরে মেয়েটা আরও শান্তশিষ্ট, হিজাবি বন্ধা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় না। 88-তে জন্ম মেয়েটা, বাসা হলো চাঁদপুরে, দেশের বাড়ি চাঁদপুরে। মেয়েটা হলো, মেয়ের নাম হলো স্বপ্না। যেমন স্বপ্না এমন তার চেহারা, এমন মাধুর্যের সাথে তার চেহারার সাথে কত মিল দেখেন। যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে মেয়েটা যেরকম থাকতেছে তাকে সেভাবে রাখে। যেমন মেয়েটা ধার্মিক, এমন তার চেহারা, এমন লম্বা, এমন স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনেক সাদা ফর্সা মেয়ে, 86-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, আর গাজীপুরের মেয়ে। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের কৃষি গবেষণা জব করেন মেয়েটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, গাজীপুরে তার নামে একটি 6তলা বাড়ি রয়েছে। মা বাবা দুজনেই কৃষি গবেষণায় জব করেন। মেয়েরা দুই বোনেরাও কৃষি গবেষণায় জব করেন, সরকারি চাকরি মেয়ে দুইটারই। বাবা মা দুজনেই রিটায়ার করেছেন, দুইজনের টাকাতে দুইটা বাড়ি করেছেন, একটা যাত্রা বাড়ি করেছেন মার টাকা দেওয়া, বাবার টাকা দিয়ে গাজীপুরে একটা বাড়ি করেছেন। এই মেয়েকে গাজীপুরে বাড়ি দেওয়া হবে। আর ছোটো মেয়েটাকে আমাদের যে যাত্রাবাড়িতে শনির একটা 6তলা বাড়ি, ওইটা হবে ছোটো মেয়ে। এইভাবে ভাগ করে দিয়েছেন দুই মেয়েকে। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার যেহেতু সরকারি চাকরি, তার এই যেহেতু 87-তে ছেলে সন্তান হবে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্স পেয়ে, মেয়েটা 82-তে জন্ম, অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। যদিও বয়স হয়ে গেছে মেয়েটা, 40 বছর মেয়েটা বয়স, কিন্তু মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার, সুন্দর, ভদ্রনম্র। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বেলি রোডে বাড়ি, মেয়েটা 87-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা MBA করেছেন, মেয়েটা 4 নম্বর সেক্টরে বাড়ি, মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, এক ভাই ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার, ওই ভাই জার্মানি সেটেল, জার্মানি ওই ছেলেও বিয়ে করবে, ওই ছেলের ছবি আমার কাছে রয়েছে। আর এই মেয়েটা এক ভাই এক বোন, মেয়ের নামে 5টি ফ্ল্যাট রয়েছে উত্তরা 4 নম্বর সেক্টরে এবং 5 নম্বর, এবং আমাদের মোল্লা থেকে একটা বাড়ি আছে 6-7 তলা, ওইখানে মেয়ে ভাই দুই বোনে দুইজনের সমান ভাগে ভাগ করে পাবেন ওইখানে ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, লম্বা, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা বিমান বাহিনীতে চাকরি করেছেন এতদিন, এখন সে আর জব করতে বাবা দিচ্ছে না, যে জবের দরকার নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে, ভালো একটা সন্ধান, ভালো ভালো সন্ধান পাবেন। তারপরে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি, 83-তে জন্ম, মিরপুরে। মেয়েটা তার সরকারি চাকরি করেন, মেয়েটা মিরপুরে তার বাড়ি, 5তলা বাড়ি, এখানে তার 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে মেয়েটা অনার্স মাস্টার্স করেছেন ইংলিশের উপরে। 6তলা বাড়ি মেয়ের নামে। ভদ্রনমল একটা মেয়ে, চিটাঙ্গের মেয়ে, দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, সেক্টর 9 নম্বর বাড়ি, বিএ পাস করেছেন মেয়েটা, দেখতে চমৎকার সুন্দর। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো কিশোরগঞ্জের মেয়ে, সেক্টর 7 নম্বরের বাড়ি, 78-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়ে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, সুশ্রী, শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়েটার যেমন চোখ এমন তার চেহারা, এমন লম্বা চূড়া। মেয়েটাকে যদি কোনো ভাই বিয়ে করেন, 7 নম্বর সেক্টরে একটি বাড়ি ফ্ল্যাট পাবেন, যে 7 নম্বর একটা ফ্ল্যাটের দাম 2 কোটি টাকা। এমন পরিবেশ, এরকম এমন পরিবেশ ঢাকার মধ্যে আর নাই। 7 নম্বর সেক্টরে যে সুন্দর পরিবেশ, এখানে মন্ত্রী, এমপি, সচিব এবং ফরেনিয়ার যত আছে 7 নম্বরে থাকেন। বাংলাদেশের মধ্যে 7 নম্বর হলো টপ ক্লাস একটা জায়গা। এখানে নিরিবিলি জায়গা, সুন্দর পরিবেশ, 2 কোটি টাকা নিচে কোনো ফ্ল্যাট নাই এখানে। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো ইসমতি ফারজানা, মেয়েটার নাম ঢলি। মেয়েটা হাইট হলো, মেয়েটা জন্ম তারিখ হলো 83-তে, 5 ফুট 6 ইঞ্চি হাইট। শিক্ষা হলো মেয়েটা এবার শান্তিবাগে মেয়ের নামে 2টা বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। একটা মাত্র মেয়ে, ভাই বোন কেউ নাই। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে এটা 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ফয়দাবাদে তার বাড়ি, ফয়দাবাদ ট্রান্সমিটার পাশে তার বাড়ি। মেয়েটা মেয়ে পাস। এইখানে তার নামে একটি 3 সেট বাড়ি রয়েছে। মেয়ে বাড়িটা হলো 5 কাঠার উপরে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, মেয়ে 5 ফুট 4 ইঞ্চি হাইট, ঢাকা দক্ষিণখানে তার বাড়ি, দক্ষিণখানে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমাদের 4 নম্বর সেক্টরের পিছনেই দক্ষিণখান, সেখানে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মানিকদি আমাদের যে গোদারাঘাট, ওইখানে তার বাড়ি। ওইখানে তার নামে একটি দোতলা বাড়ি রয়েছে। বাবা হইলেন হাই স্কুলের শিক্ষক, সে গাজীপুর হাই স্কুলের শিক্ষক, গাজীপুরের স্থানীয়। মেয়েরা 2 বোন মাত্র, ভাই নাই। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে দেখেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা 86-তে জন্ম। তারপরে মেয়েটা হলো ব্যাংকে জব করেন, 87-তে জন্ম মেয়েটা। মেয়েটা ব্যাংকে জব করেন, ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বাড়ি, ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বাড়ি। মেয়েটা বিবিএস পাস করেছেন, মেয়েটা ব্যাংকে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার গাড়ি বাড়ি সবাই আছে। 10 নম্বরও তাদের ফ্ল্যাট আছে। 10 নম্বর ফ্ল্যাটে মেয়ে থাকেন। এই 10 নম্বর ফ্ল্যাটটা মেয়েকে দান করেছেন বাবা। এবং মানিকদি ক্যান্টনমেন্টে তাদের বাড়ি। এখানে বালু মাঠে তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, চমৎকার একটা মেয়ে। তারপরে মেয়েটা 10 নম্বর সেক্টরের বাড়ি, 82-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, 82-তে জন্ম মানে 40 বছর মেয়েটা বয়স। তার কোনো ছেলে সন্তান হবে না, বাবার একমাত্র মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। 10 নম্বর একটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে এবং তাদের গাজীপুরে একটি বাড়ি, 2টা বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো খিলগাঁও বাড়ি, খিলগাঁও বাড়ি তার 86-তে জন্ম। মেয়েটার স্বামী যখন মারা যায় তখন একটা বাচ্চা ছিল, বাচ্চাটার বয়স তখন 3 মাস। এই বাচ্চাটা এখন বড় হয়েছে, আস্তে আস্তে বড় হইতে হইতে এখন মেয়েটার বাচ্চার বয়স হলো 6 বছর। বাচ্চার <clears throat> দাদা দাদি দুজনেই কানাডা থাকে। বলছে তুমি যদি মা বিয়ে করে ফেলো, তুমি যদি বিয়ে করে ফেলো, তখন বাচ্চা আমরা নিয়ে যাবো কানাডাতে। তুমি যা কদিন দুনিয়াতে বা <clears throat> বিয়ে শাদী না করো ততদিন তোমার কাছে বাচ্চারা থাকবে। মাসে 50,000 টাকা আমরা কানাডা থেকে পাঠাবো। এদের বাবার বাড়ি, বাচ্চারা বাবার বাড়ি হইল মানিকগঞ্জ। মানিকগঞ্জ তাদের বিশাল সম্পত্তির মালিক। বাবাও ছিলেন বুয়েটের ইঞ্জিনিয়ার। সে 12 নম্বর সেক্টরে উত্তরাতে ছিলেন। যখন সে অ্যাক্সিডেন্ট করে মারা যায় তখন থেকে মেয়ে নিজের বাসায় নিজের পিত্রালয়ে চলে গেছেন। ওইখানে খিলগাঁও তার নামে 5টা ফ্ল্যাট রয়েছে। ভাই হলো 3 ভাই, বোন হলো 4 বোন। এখানে তাদের 9টা 10টা বাড়ি আছে। এখানে বাবা স্থানীয়, ওইখানে জমিদার ছিলেন দাদা। এই হিসাবে সেই 5টা ফ্ল্যাট পেয়েছেন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দীপু, মেয়েটার নাম, 87-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, অনার্স মাস্টার্স পাস করেছেন। শেরপুরে তার বাড়ি, শেরপুরে বাড়ি উত্তরা 10 নম্বরে তার একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ যাদের বাচ্চা দরকার নেই এরকম মেয়েও আছে, যাদের বাচ্চা হবে এরকম মেয়েও আছে, সব ধরনের মেয়ে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যা যে যেরকম চাবেন সেইভাবে মিলেই আমরা কাজ করি ইনশাল্লাহ। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে ছেলে মেয়ে রয়েছে। আমরা কোনো এই কথা মুখিতে আসবে না যে যখন মেয়ে আসবে আমরা জানাবো বা ছেলে আসলে আমরা জানাবো, এরকম বলতে হবে না। কারণ ছেলেও প্রচুর পরিমাণে রয়েছে, মেয়েও প্রচুর পরিমাণে রয়েছে। মিনিমাম 50,000 ছেলে মেয়ে রয়েছে আমাদের এখানে ইনশাল্লাহ। বিবাহ করবেন এরকম ছেলে, উপযুক্ত ছেলে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুবর্ণ সুযোগ আর পাবেন না বন্ধন মিডিয়ার মতন। চলে আসুন তাড়াতাড়ি, এমন সুবর্ণ সুযোগ কোথায় পাবেন না বন্ধন মিডিয়ার মতন। এখানে কোনো নাই 2 নম্বরই নাই, ফাঁকি নাই, বাটপারি নাই, চুরি কোনো কিছু নাই। এখানে আমরা মরণকে ভয় করে চলি, আমরা সেইভাবে কাজ করি। মরণকে ভয় করি কারণ হলো একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, আজকেও কাল হয়ে যেতে হবে, থাকার কোনো অধিকার নেই কারোরই। আমরা বেড়াইতে আসছি দুদিনের জন্য, আল্লাহ আমাদেরকে পেটে পাঠাইছেন দুনিয়াতে কিছুদিনের জন্য। আল্লাহ নাম জপার জন্য, 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আর খাওয়ার জন্য রিজিক দিয়েছেন যে কিভাবে খাবো, কখন কীভাবে কোথায় খাওয়া হবে, কোথায় তার জন্ম, কোথায় মৃত্যু, সব কিছু আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। কাজের সময় যখন চলে আসবে তখন কারো থাকার অধিকার নাই, সব চলে যেতে হবে, দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে। তাইলে আমরা কেন আমরা ফাঁকি বাটপারি করতে যাব? সরলভাবে থাকবো, সততার সাথে থাকবো, সৎভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। আমাদের মরণের ভয় করতে হবে, আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে, সেইভাবে আমরা কাজ করি। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, বিবাড়িয়াতে বাড়ি, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি এবং ঢাকাতে তাদের বাড়ি আছে ধানমন্ডিতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, সে মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা 86-তে জন্ম, ডেন্টাল ডাক্তার মেয়েটা, তার চেম্বারও আছে, সব আছে। যদি কোনো ভালো doctor chamber doctor dental doctor মেয়েকে প্রয়োজন মনে করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বাচ্চা তাহলে অসুবিধা নাই। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বিসিএস হন, ব্যাংকার হন, যে কোনো ডিপার্টমেন্টে একটা চাকরি করেন, মেয়ের কোনো আপত্তি নেই। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই যে মেয়েটা কৃষি গবেষণায় চাকরি করেন, তার নামে 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন ইনশাল্লাহ, আমাদের এখানে সব ধরনের পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, উত্তরা 10 নম্বরে বাড়ি। মেয়েটা হাইট হলো 5 ফিট 5। মেয়েটা বয়স হয়ে গেছে, যদি কোনো ভালো ছেলে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা চিটাগাঙ্গের মেয়ে, হ্যাঁ, 89-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, ডাক্তার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের ঢাকা স্থানীয় মেয়ে, 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বিএ পাস করেছে মেয়েটা, বিবাড়িয়া বাড়ি। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর চমৎকার মেয়ে। মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, বনশ্রীতে বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম মেয়ে সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না। মেয়েটা বাচ্চা হবে না, সুন্দর সুশ্রী, সর্বদিকে মেয়েটা ভালো আছে, সাংসারিক একটা মেয়ে পাবেন। আমাদের এখানে শতকরা 90 জনই সাংসারিক। সংসারের জন্য চান যদি, সংসারের জন্য ভালো ভালো মেয়ে আছে আমাদের এখানে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের অফিসটা সবাই জানেন, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মার্কসের বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া। এটা বাড়ির নাম্বার হলো 16, রোড নাম্বার 7C, sector 9। এখানে আসলে যে কোনো লোককে বলবেন বন্ধন মিডিয়া, যে কোনো বাড়িতে, যে কোনো দোকানে, যে কোনো মার্কেটে, যেখানে বলবেন বন্ধন মিডিয়ার নামে সবাই চিনে। সারা বাংলাদেশে একটা প্রচার হয়ে গেছে বন্ধন মিডিয়ার, যে বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে বন্ধন মিডিয়ার হাতে বিয়ে হয় নাই। 64টা জেলা ছিল আগে, এখন হয়তো 67, 66টা জেলা হয়েছে। প্রত্যেকটা জেলায় বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয়েছে জেলা, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে আমার হাতে বিয়ে হয়নি এমন কোনো জায়গা নাই। এদিক দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পুরো বাংলাদেশে এক নামে বন্ধন মিডিয়াকে চিনি। এখানে আমার কিছু অ্যাডভার্টাইজ করতে হবে না, আপনারা সবাই জানেন। আর ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন দয়া করে ইনশাল্লাহ। আপনারা যেহেতু মনোযোগের সাথে দেখেন, সবাই দেখার জন্য অপেক্ষা থাকেন, সকাল থেকে রাত 11টা পর্যন্ত বা 2টা 3টা পর্যন্ত অনেকে দেখেন বন্ধন মিডিয়ার যে অ্যাড এটা দেখেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।